ওম গণপতয়ে নমঃ। ওম ব্রাং বিং ব্রাং বুধায় নমঃ। ওম হরি ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 25শে ডিসেম্বর 2024 বুধবার, 10ই পৌষ, কৃষ্ণপক্ষ দশমী। চন্দ্র আজকের দিনে তুলা রাশিতে অবস্থান করছে। চিত্রা নক্ষত্র দিয়ে 2টো 22 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর সাথী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। আজকের দিনটা বুধবার এবং আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। সবাইকে 25শে ডিসেম্বরের শুভেচ্ছা রইল। বুধবার যেহেতু জ্ঞান অর্জনের দিন, আজকের দিনটা সব ধরনের কেনাকাটা করতে পারেন, ভালো হবে। বিক্রয় ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে। নতুন প্রকল্প শুরু করতে পারেন। যোগাযোগের জন্য ভালো, ভ্রমণের জন্য ভালো এবং ওষুধ প্রস্তুত করার সংস্থা চালাচ্ছেন, ওষুধ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, মেডিকেল সংস্থা চালাচ্ছেন, প্রকাশনা, মুদ্রণ, মিডিয়া এবং প্রেস রিলিজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। মিথ্যা কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বাজি ধরা থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। চিত্রা নক্ষত্র দিয়ে 3টে 22 মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র এগোতে থাকবে, এই নক্ষত্র অত্যন্ত শুভ নক্ষত্র, বিশ্বকর্মা নক্ষত্রের দেবতা। তো স্বভাবতই চারুকলা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। বন্ধুত্ব তৈরি করতে চাইছেন ভালো হতে যাচ্ছে। কামুকতা আপনাদের বাড়বে, যৌন মিলনের একটা আপনাদের কনসিভ করার সুযোগ থাকবে। নতুন পোশাক আশাক পরতে পারেন, ভালো হবে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগুলো ভালো ফল পাবেন। শোভাযাত্রা, নৃত্যগীত অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান, এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে এবং ভ্রমণের জন্য ভালো। সাথী নক্ষত্র দিয়েও 3টে 32 মিনিটের পর থেকে চন্দ্র যেহেতু গমন করতে থাকছে, এটা বায়ু নক্ষত্র বা বায়ু হচ্ছে দেবতা, তো রাহুর নক্ষত্র, তো ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। বাগান করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। শোভাযাত্রা অংশগ্রহণ করতে পারেন, শপিং করতে পারেন, বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার ক্ষেত্রেও ভালো ফল পাবেন। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে 6টা 14 মিনিটে সকালবেলা এবং সূর্য আসতে হবে আজকের দিনে 5টার সময়। দশমী থাকছে আজকের দিনে 10টা 29 মিনিটে দশমী। তো সেক্ষেত্রে বলবো যারা পশু পাখির ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। সঙ্গীত, নাটক, চিত্রকলা, অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন ভালো হবে। নতুন নববধূ গৃহেতে প্রবেশ করার ক্ষেত্রে ভালো হবে। একাদশী এরপরে পড়বে রাত্রি 10টা 29 মিনিটের পর থেকে। তো ধর্মীয় কাজের ক্ষেত্রে অংশগ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। সুতো শিল্পের সঙ্গে যুক্ত আছেন, নিটিং শিল্প ভ্রমণের জন্য ভালো। অতিগণ্ড যোগ থাকছে 9টা 47 মিনিট পর্যন্ত রাত্রিবেলা। তো সেক্ষেত্রে বাধা বিপত্তির মধ্যে দিয়ে যে কোনো কাজই করুন না কেন বাধা বিপত্তির মধ্যে দিয়ে একটু এগোতে হবে। তাই প্রতিহিংসা পরায়ণ হবেন না এবং প্রতিশোধের স্পৃহা যেন মাথায় না আসে সেদিকটা খেয়াল রাখবেন, তাহলে আপনার দিনটা ভালো যাবে। সুকর্মা যোগের পরে পড়ে যাচ্ছে, অর্থাৎ মহৎ কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন।
দানশীল হন, ভালোভাবে আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাবেন। মনীষকরণ থাকছে 9টা 12 মিনিট পর্যন্ত সকালবেলা। ব্যবসা বাণিজ্য দক্ষতার সঙ্গে চালান, ভালো ফল পাবেন। এরপরে বৃষ্টিকরণ শুরু হবে। মন আজকের দিনে খারাপ কাজ করার দিকে ঝুঁকে পড়তে পারে এই সময়কালের মধ্যে, তাই সতর্কতার দরকার আছে। 10টা 29 মিনিট পর্যন্ত সময় খারাপ কাজ করতে যাবেন না, আনন্দ করুন, উপভোগ করুন আনন্দটা, ভালো কাজ করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। ববকরণের পরে শুরু হবে, সেক্ষেত্রে আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকবেন, তবে সাহসিকতার কাজের সঙ্গে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন এবং কেরিয়ার করতে চাইছেন এই সমস্ত ক্ষেত্রে আজকের দিনে ইন্টারভিউ হচ্ছে, ভালো ফল পাবেন। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন তারা হচ্ছে ওকালতি ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন, সলিসিটার, ম্যানেজার এবং যারা ডিপ্লোম্যাট অফিসার, গায়ক, নায়ক, অধিনায়ক এবং বিউটিশিয়ান, মডেলিংয়ের কাজকর্ম করেন, ইন্টেরিয়র ডিজাইনিংয়ের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, চা কফি স্ন্যাক্সের রেস্তোরাঁর মালিক, ফটোগ্রাফির কাজকর্ম করছেন, ফার্নিচার ডিজাইনার, ড্রেস মেকার বা যে কোনো ধরনের ক্রাফটের কাজকর্ম করেন, স্কাল্পচারের কাজকর্ম করছেন, ভালো হবে। Designer, fashion designer, modeller, fashion industry সংক্রান্ত ক্ষেত্র এবং কসমেটিক গুডসের ইন্ডাস্ট্রি, প্লাস্টিক সার্জন যারা আছেন তাদের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। গ্রাফিক আর্টিস্ট যারা আছেন, কম্পোজার, ওরেটার ভালো হবে। ব্রডকাস্টিং সিস্টেমের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া বিজনেস এক্সপার্ট, ইন্টেরিয়র ডিজাইনার আগেই আলোচনা করেছি, জুয়েলারির সঙ্গে আলোচনা করেছি, জুয়েলারি মেকার যারা আছেন ভালো ফল পাবেন। বাস্তু এবং ফেংশুই এক্সপার্ট যারা আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। যে সমস্ত বন্ধুরা বিল্ডিং সংক্রান্ত কাজকর্ম করেন, ল্যান্ডস্কেপের কাজকর্ম করছেন, পেন্টিংয়ের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, আর্ট ডিরেক্টর, সেট ডিজাইনিং করেন, প্রোডাকশন এবং সেট ডিজাইনিংয়ের সঙ্গে যুক্ত আছেন, থিয়েটার এবং থিয়েটার গ্রুপ বা স্টেজ ম্যানেজার যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মিউজিশিয়ান সংক্রান্ত কাজকর্ম, হার্বালিস্ট সংক্রান্ত কাজকর্ম, অ্যাডভার্টাইজমেন্ট সংক্রান্ত কাজকর্ম ভালো হবে। জেমোলজিস্ট যদি হয়ে থাকেন ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা ইন্ডিপেন্ডেন্ট প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, বিজনেস স্কিল আছে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। সেলস অ্যান্ড ট্রান্সপোর্টের ব্যবসা বাণিজ্য, ট্রাভেলিং এজেন্সি চালাচ্ছেন, ভালো হবে। যোগা মেডিটেশনের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। স্টক ব্রোকাররা ভালো ফল পাবেন আজকের দিনে। ড্রাগ এবং অ্যালকোহল সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। 3টা 22 বিকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তাসাথী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়, শ্রবণা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা 3টা 22 মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন আজকের দিনে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অন্তিম পদ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে।
আজকের দিনে মেষ, বৃষ, সিংহ, তুলা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মীন রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4টা 28 থেকে 5টা 21 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে 8টা 9 থেকে 9টা 57 পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1টা 24 থেকে 2টো 7 পর্যন্ত সময়। অত্যন্ত শুভ সময়। এই সময়গুলিকে যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 14 থেকে 6টা 57 পর্যন্ত সকালবেলা, 7টা 40 সকালবেলা থেকে 8টা 23 পর্যন্ত সকালবেলা, 10টা 23, 10টা 32 থেকে 12টা 41 দুপুরবেলা এবং বিকালবেলা 5টা 53 থেকে 6টা 46 পর্যন্ত সন্ধ্যার সময় এবং রাত্রিবেলা 8টা 32 থেকে 3টে 36 পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা 6টা 57 থেকে 7টা 40 পর্যন্ত এবং 1টা 24 দুপুরবেলা থেকে 3টে 34 পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ আপনারা যে কোনো শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, শুভ ফল পাবেন। এই সময়কালের মধ্যে আপনারা ফাটকা শেয়ার লটারিতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়ে আছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। যেমন আজকের দিনে যারা শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে যাচ্ছেন, নতুন কোনো স্থানে স্থানান্তর হতে যাচ্ছেন, লিখিত চুক্তি করতে যাচ্ছেন, ভ্রমণ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বা ভ্রমণ করতে যাচ্ছেন, মিডিয়া প্রকাশনা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, মেডিকেল স্বাস্থ্য সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 6টা 14 থেকে 7টা 8 পর্যন্ত সকালবেলা, 12টা 31 দুপুরবেলা থেকে 1টা 24 দুপুরবেলা এবং 7টা 12 রাত্রিবেলা থেকে 8টা 18 রাত্রিবেলা, 2টো 56 ভোর রাত্রি থেকে 4টে 2 ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ অয়েল মেটাল নিয়ে কাজকর্ম করছেন, ফিক্সড ডিপোজিট খুলতে চাইছেন ব্যাংকে বা কোনো একটা সংস্থাতে, বা লোহা, সীসা, কাঁচ এই সমস্ত ক্ষেত্রে কাজকর্ম করেন, তেলের ব্যবসা বাণিজ্য করছেন, লুব্রিক্যান্টের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অটোমোবাইল পার্টসের ব্যবসা বাণিজ্য করছেন, কৃষিভিত্তিক কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে 8টা 2 থেকে 8টা 56 পর্যন্ত সকালবেলা, 2টো 18 থেকে 3টে 12 পর্যন্ত দুপুরবেলা এবং 9টা 25 রাত্রিবেলা থেকে 10টা 31 রাত্রিবেলা এবং 5টা ভোরবেলা 5টা 8 থেকে 6টা 15 অর্থাৎ 26 তারিখে সকালবেলা পর্যন্ত সময়গুলো অত্যন্ত শুভ। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করতে চাইছেন, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন, কথাবার্তা বলতে চাইছেন, এবং যারা সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্ম করতে চাইছেন এবং কনসিভ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে বলবো 11টা 37 থেকে 12টা 31 পর্যন্ত দুপুরবেলা এবং 6টা 6 থেকে রাত্রিবেলা 7টা 12 পর্যন্ত সময়টা ভালো। এছাড়া 1টা50 দুপুরবেলা থেকে 2টো 56 দুপুরবেলার এই সময়গুলো কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 1টা 37 থেকে 12টা 58 পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া দুর্মুহূর্ত এই সময় পড়ছে 11টা 15 থেকে 11টা 58 পর্যন্ত সময়। তো দুর্মুহূর্ত বারবেলার মধ্যে, রাহুকালের মধ্যেই পড়ে যাচ্ছে, তাই অত্যন্ত সতর্কতার দরকার। আর বারবেলাটা আপনাদের রাহুকালের মধ্যেই পড়ছে, দেখুন বারবেলা 11টা 37 থেকে 12টা 58 পর্যন্ত। তাহলে রাহুকালের সময়টা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয় বা কোনো শুভ উদ্যোগ শুরু করা উচিত নয়, সব কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলা থাকছে আজকের দিনে 8টা 56 থেকে 10টা 16 পর্যন্ত সময় সকালবেলা। এছাড়া কাল রাত্রি থাকছে মাঝরাত্রির পরে 2টো 56 থেকে ভোর রাত্রি 4টে 34 35 পর্যন্ত সময়। এই সময়টা 26 তারিখ পড়ে যাচ্ছে ইংরেজি মতে। তো এই সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো, খারাপ, অত্যন্ত খারাপ। এই খারাপ সময়গুলো অত্যন্ত সতর্কতার সঙ্গে দেখতে হয়, কারণ এই খারাপ সময়গুলো ভালো সময় থেকে বাদ দিয়ে বাদবাকি যে সময়গুলো পাবেন আপনি সেই সময়গুলো কাজে লাগাবেন, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।